পাইলাটা বইরা চা বানাইতাছে। আপনারা তো কইবেন এই ভিডিও অত রাক্ষস কিরে অত চা বানায় খাই আলতাছে। আসলে কি হয়েছে ঘটনাটা এটা বুঝুনের লাগে আমার পুরা ভিডিওটা দেখুন লাগবো আর হুনুর লাগবো। আসসালামু আলাইকুম আপুরা ভাইয়েরা, কেমন আছেন? আপনারা ব্যাপারটা আশা করতেছি ভালো আছেন। আমরা তো মেলা ভালো আছি। দেখুন অবস্থাটা, আমার দুইটা বান্ধবী তার ফ্যামিলি লইয়া হেরা আয়া পড়ছে আমার বাইক। আর এই হ্যাঁ লাইগে এতগুলা চা বানানির আয়োজন দেখছেন নি অবস্থাটা, ছোটখাটো করে যা পারছি তাই করো আসেন তাই দিয়ে দিছে। আবার তারাও আউনের সময় একেবারে কত্তুটি ধরে লইছে, সবকিছু মিলাই জিলা তা করে একটা নাস্তা দিয়ে আলছে। আসলে কাহিনী হয়েছে কি, আজকা তারা সবাই সবকিছু কিনা লইয়া পড়ছে, আমার কিচ্ছু কিনবার দিছে না। আমি খালি ফাল্লাটা রেডি করছি আর খালি রেডি করছি আগুনটা, মানে চুলা জ্বালানির ব্যবস্থাটা আমি করছি, আর সব তারা দিছে। দিয়া হেরা একখান মনে করেন যে পিকনিকের আয়োজন করে আলছে। আমার বাড়িতে আয়া পড়ছে দুই বান্ধবী তার ফ্যামিলি লইয়া। দেখছেন নি কত সুন্দর করে আমার দুলাভাই রান্তাছে, আহারে কি মজার রান্দা যে দিছে। আর এই রান্নাটার মধ্যে মনে করেন যে আমি ওইটা নিয়ে হেলফারি করছি, মনে করেন যে আমার বাড়িতে আছে, এখন যদি আমি হেলফারি না করি তাতে কইব যে জমিদারের লাইন বয়ে বয়ে খাইতাছি, বুঝুন না অবস্থাটা। আর পিকনিক বললে কথা সবাই তো মনে করেন যে একটু একটু কাম না করলে কার চলবো কোনছে দেখি কত ফেস কেটে আলছি দেখছুন নি, ফেস দিয়ে আলছি, তারপরে লাড়াচাড়া দিতেছে। আর এই লাড়াচাড়া দিতেছে আমার দুলাভাই, মানে আমার ভাই, মানে আমার বান্ধবীর জামাই। বুঝছুন নি অবস্থাটা, আপনারা এত কিছু বুঝাই কি লিয়ে লাগে হেডেই বুঝি না, একটুখানি কইলে বুঝাল পানি। সবাই মিলে আমরা রান্দায় ব্যস্ত, আর আমার সবার পোলাপানি মিলে কত সুন্দর করে খেলতাছে, স্লিপার খেলতাছে, দোলনা খেলতাছে, আটতাছে, রান্দা দেখতাছে, কি একখান বিধি গিচ্ছে অবস্থা দেখছেন নি অবস্থা। আমার জামাই কি সুন্দর হয়ে চুলা জাল দিতেছে, এই পেটা বুঝতেছে না কত্তানি দোল লাগবে, একবার বেশি দেয় একবার কম দেয়, যাই হোক রান্দা কিন্তু ভালোই হয়েছে, সবার সহযোগিতায় রান্দা বান্দা সবাই ভালো হয়েছে। আর মনে করেন যে কিছু দর্শক আছিল, সেটা হয়েছে আমার বান্ধবী বান্ধবীর ফুলাফাইন, আমার ফুলাফাইন, আবার মনে করেন যে আমার বোনের ফুলাফাইন, সবাই মিলে দর্শকের মতো বইয়া দেখতাছে। আর আমি আমার বান্ধবীর জামাই মানে আমার ভাই মানে আমার দুলাভাই, আর আমি কত কষ্ট করে রান্তাছি দেখছি নি অবস্থাটা। খানাটা কিন্তু সেই মজাটা ছিল, পিকনিকের রান্দা কিন্তু এমনিতেও মজা হয়, আপনারা তো ভালো হয়েই জানেন। আর কত বড় একখান ডান্ডি দিয়ে হারে আমার দুলাভাই রান্তাছে, মজা না হয় পারে কোনচে দেখি, যত ধরনের মশলা আছে সব মিলাই দিয়ে আমরা মনে করেন যে একখান বিরিয়ানি রান্দালছি মুরগি দিয়ে হেরা। মুরগির বিরিয়ানি মনে করেন যে ফুলা ফানতে যে পছন্দ হরে কি কইতাম আমনে করে, যখন সস মজা আছে সব কিছু লই আলছে আমার বান্ধবী, কিচ্ছু আমার কিনবার দিছে না, আমি খালি রান্দা দিছি। বুঝছুনি অবস্থাটা। লগে আমার দুলাভাই কি সুন্দর হেরে লাড়া দিছে। অবশ্য মজাটা যে কার লেগে হয়েছে হেডি আমি অন্তরে বুঝতেছি না, আমি যে রান্দা দিছি হেটার লেগে নাকি আমার দুলাভাই লাড়া দিছে আর ইনস্ট্রাকশন দিছে হেটার লাইকা, নাকি আমার জামাই সুন্দর হেরে জল দিছে হেটার লাইকা। যে কারণেই হোক রান্দা কিন্তু সেই মজা হয়েছে। আর আমরা কিবা কিবা রান্তাছি দেখছেন অবস্থাটা, আমগো রান্দা দেখে কি আপনাকে মনে হয় যে আমরা রান্তারি না, আমরা একজন পাক্কা গিন্নি, কি কইন আপনারা। কত সুন্দর করে লাড়াচাড়া দিতেছে আঙ্গুর দুলাভাই, মানে আমার দুলা ভাই মানে আমার বান্ধবী জামাই, কি কইতাম এখন আপনি করে কোনছে দিই, কত সুন্দর করে লাইরা সাইরা রান্দা সেই মজা বানাইলছে। আর কি সুন্দর লাকড়ি দিতেছে, আর লাকড়ি গুলাও কিন্তু সেই শুকনা আছিল, মানে ঘরের ভিতরে একটা পুরান টেবিল আছিল, সেই টেবিলটা ভেঙ্গা সেঙ্গা আমরা একেবারে মনে হয় যে পিকনিক খেলে যাচ্ছি। আমরা তো একেবারে পুরা পাগল কি কয়, ঘরের ভিতরে টেবিল বলে বার হেরা হেরা পরে এইটারে চুলা জ্বালাই দিছে, মানে টেবিলটা একেবারে নষ্ট হয়ে গেছিল গা। চিন্তা হচ্ছে এটা লাকড়ি বানানো ছাড়া আর কোনো উপায় নাই গা। ওখানে সেইটা দিয়া হেরে আমরা রান্দালছি বিরিয়ানি, বিরিয়ানি রান্দা হারে মনে হয় যে আরো কতটি কাঠ বেশি হয়েছে। দেখা বিরিয়ানির মধ্যে আবার আইতাছি, দেখুন কত সুন্দর দেখা যাইতেছে বিরিয়ানি মশলাটা, কালারটা এত সুন্দর হইছে, মনে করুন যে দেখা তো মনে করেন যে খাবে অনেক খাইবার মন যেতেছে। আর ফুলাফান যে চতুর্দিকে খাড়িয়ে খাড়িয়ে দেখতাছে, কিছু করে খেলতাছে, কিছু দা ঘুরতাছে। আর ফুলাফান তার রং তামসা দেখলে আমি আর কি কইতাম কোন যে দেখুন অবস্থাটা তারপর তারা তো মনে করেন যে সেই মজা করতেছে, মনে হচ্ছেন তারা একেবারে শিশু পার্কে আয় পড়ছে। আর আমরা তো মনে করেন যে একেবারে রান্দা বান্দায় ব্যস্ত। কত মজা যে হইছে আমনে করে কি কইতাম, এমন একখান পিকনিক যদি বছরে না খেলে তাহলে কি কইব, কিরম হইব কোন দেখি। আর এরম একখান পিকনিক খেলো না লাগে সবার তো এখানে হইতে হইব, এখানে ওই আহারে এরম একখান পিকনিক খেলা খুবই মজা, কি কইতাম ওখানে আমনে করে। কতুরি মাংস দিয়ে আলছি দেখছুনি। আসলে আমরা কত্তা নিরাঞ্চে হেডেই তো আমনে করে কইলাম না, জায়গা ওখানে আমনে করে শুনাইতেছি। আমরা এখানে তিন কেজি চাল দিছি, সাড়ে তিন কেজি মাংস দিছি, তারপরে দুটো আলু দিছি, তারপরে আর কিছু দিছি না, ময় মশলা দিছি। রান্দা বান্দার মাঝখানে স্টেশনের লগে বাড়ি দেখুন কত সুন্দর হয়ে ট্রেন যাইতেছে, ফুলাফান ট্রেন দেখে তো একেবারে হাকুর হাকুর লাগাই দিছে। হাই হাই ফুলাফানে খুশি দেখে তো মনে হইতেছে ট্রেন মনে হয় জীবনও দেখছে না, এমন একখান বাপ। রান্দা বান্দা পরে শেষ হয়ে গেছে গা, দেখছুনি আমরা বালা হয়ে একখান লাড়া দিয়া চাইল টাইল দিয়া পরে এখন ডাক্কা দিছি, ডাক্কা দিয়ে হেরা পরে উপরে ছাই দিয়া দিছি, মানে গরম ছাই দিয়া দিছি। তারপরে যে সেই মজা হয়ে গেছে গা, সুন্দর করে মনে করেন যে সিদ্ধ হয়ে গেছে গা। পরে ঘরের ভিতরে আয় পড়ছি শসা, তারপরে লেবু, তারপরে মনে করেন যে একটু গাজর মাজর একটু কাইটটা মাইটটা রেডি হয়ে যাচ্ছি। তারপরে বাইরে লইয়া পড়ছি, বাইরে দেখুনি কত সুন্দর হয়েছে বিরিয়ানির কালারটা, ফুলাফান বয়াই দিছি এক সাইডে, আরেক সাইডে বসে মুরব্বীরা। সেই হয়েছে আঙ্গর পিকনিকটা। আমনে কেমন লাগতেছে, কেমন লাগছে এইটা জানাইবেন অবশ্যই অবশ্যই।